গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আর আমিও ভালো আছি। এই যে দেখো, মুড়ি হাতে নিয়ে চলে এসেছি, আলু মাখা, আর তার সাথে নিয়েছি চানাচুর। আমি সত্যি কথা বলতে আলু মাখা খেতে পছন্দ একটুও করি না। আলু যদি ভাজা হয় তো খেতে ইচ্ছে করে, না হলে একটুও মুড়ি খেতে ইচ্ছে করে না। তাই জন্য আলু যখন মেখেই নিয়েছি, খাওয়া হবে আর কী করবো, বাধ্য খেতেই হবে। তাই আলু মাখার সাথে একটু চানাচুর নিয়েছি।
আমি স্নানে যাব, তাই জন্য এই যে দেখো গরম জল বসিয়েছি, আর সেখানে মা এক বালতি জল রেখে এসেছে বাথরুমে। আমি ওখানে মানে স্নানটা করে তারপর ছেলেকে রেডি করব, আরও অনেক কাজ আছে। বাইরে দেখো ওয়েদার আজকেও আবার বাজে একটা ওয়েদার হয়ে যাচ্ছে। আমি সেদিন দেখলাম যে মঙ্গল বুধ বৃহস্পতি আবার জল হওয়ার কথা আছে, কিন্তু আজকে যে আবার জল হবে তার কোনো কথা ছিল না। হঠাৎ আবার কেন ওয়েদারটা এরকম হয়ে যাচ্ছে কি জানি। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
খাওয়া দাওয়া শেষ করে তো স্নান করতে গিয়েছিলাম, তোমাদের বললাম। তারপর স্নান করে এসে এই যে জামা কাপড় রোদে দিচ্ছি। মাইকে এত সুন্দর সুন্দর গান বাজছে না, গান আমি তো জানো একটু গান শুনতে বেশি পছন্দ করি, গান একটু পর গাইতেও পছন্দ করি। হালকা গলায় মৃদু স্বরে গান গাইতে আমার সত্যি খুব ভালো লাগে। দেখো চুলে চিরুনি করা এখনো অবধি হয়নি, জামা কাপড়গুলো ধুয়ে সবজিটা দেখি কেটে রেখে যাবো কিছু। আর তারপর ছেলেকে ছাড়তে যাবো, ছেলে স্কুল হবে নাকি তা জানি না, একটা ভাইকে পাঠিয়েছি, ছেলে স্কুল হবে নাকি জানতে। যদি হয়তো ওকে ছেড়ে দিয়ে আসবো, তারপরে রান্না করবো, না হলে রান্না বসিয়ে দেবো। চলো কন্টিনিউ ব্লগটা দেখো। কোন ছেলেকে স্কুলে ছাড়তে যাচ্ছি। আর দেখো
বলকু খাচ্ছি,
ওকে স্কুলে ছেড়ে দিয়ে এসে তারপরে আবার রান্না করব। কি রান্না হয়, মা মাছ কাটছে, আমি গিয়ে সবজি কেটে তারপরে রান্না বসাবো। আসতে
ওকে ছেড়ে চলে এসেছি। আসার পর তারপরে যে দেখো রান্না করেছে মাছ ভাজা, মাছের টক, আর করেছে মার জন্য ডিম ভাজা। আর একটা তরকারি এখনও গ্যাসে হচ্ছে, সেটা উনুনে করা হয়নি। ওকে আনতে যাওয়ার জন্য দেরি হয়ে গিয়েছিলো বলে ওটা গ্যাসেই বসিয়ে দিয়েছি। ওটা এখনও হচ্ছে, দেখেছো? এই যে দেখো এখনও তরকারিটা ফুটছে। ওকে চলো রেডি হয়ে গেছি, ওকে নিয়ে আসছি এখন, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
ছেলেকে নিয়ে এসে তারপরে আবার খাওয়া দাওয়া সেরে তারপরে তোমাদের সাথে কথা বলতে এলাম। আর আজকে তো কী রান্না হয়েছে তা তোমাদের তো বলেছি।
বলেছি বলতে দেখিয়েছিলাম, এখনও বলিনি। তো দেখলে তোমাদের কী রান্না করলাম। দাদা ভাই আর বাবা একটা কাজে গেছে, মানে ইন্ডিয়ান গ্যাসের কি কাজ হচ্ছে তাই জন্য গেছে, এখন অবধি আসেনি। ওরা এলে আবার খাওয়া দাওয়া হবে। আমরা খেয়ে নিয়েছি আগে, কারণ আমার তো শরীরটা সেরকম ভালো নেই। আর শাশুড়ি মা বললো যে তুমি খেয়ে নাও, আমিও খেয়ে নেবো, কারণ মা খেয়ে নিয়েছে বলেই আমি খেয়ে নিয়েছি, নাহলে হয়তো খেতাম না, মানে বসে থাকতাম ওদের জন্য। আর ছেলে তো স্কুলে খেয়ে এসছে, তবে ওকে একটু বাড়িতে এসে তরকারি দিয়েছিলাম, ভাত আর খায়নি। আর একটু হ্যাঁ ওকে একটু ফল কেটে দিয়েছিলাম, আপেল আর পেঁপে খেয়েছে। খেয়ে নেওয়ার পর এখন ওকে দুটো ওষুধ খেয়ে তারপর তোমাদের সাথে গল্প করতে হয়েছে। আজকে ছেলে স্কুলে লেখা দিয়েছে, তোমাদের দেখাবো, যখন বলেছি তোমাদের দেখাবো। যখন আজকে স্কুলেও ছেলে লেখা দিয়েছে। আর কি বলবো, মানে ভালো লাগলো যখন লেখা দেয় তখন আমার সত্যি কথা বলছি ভালোই লাগে। যতটা পারো চেষ্টা করি, বসে থেকে লাভ নেই, গিয়ে লেখা দিক, স্যার বলুক বকুক দেখুক, তাহলে ও বুঝতে পারবে। আর কি মনটা মাঝে মাঝে খারাপ হয়ে যায়, কেন জানি না। আর তোমাদের সাথে আলতু ফালতু বকেই ফেলছি, চলো বাদ দাও, বেশি কথা বলছি না। কন্টিনিউ ব্লগটা দেখতে। আমাদের পেছনে ঘরটা দেখা যাচ্ছে, দেখেছো? এই হলো আমাদের ঘর, এই ঘরটা, ওই যে ঘরটা, এখনও অবধি কোনো গ্রিল বসেনি, শুধু ঘরটাই উঠেছে, ঠিক আছে, ছাদ দেখা যাচ্ছে, আর কিছুই বসেনি। পেছনে এটা কাকিমাদের ঘর, আর সেটা ওইটা হলো জেঠিমাদের ঘর। চলো টাটা, ব্লগটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তোমরা এখন কি করছো? আমি এই যে দেখো ছেলে ম্যাগি খাবে, তাই জন্য ম্যাগি রান্না করব। আর স্কুল থেকে তো যে কী খেয়ে এসছে ও নিজেও জানে না, বলেছে আলু ভাজা ডাল হয়েছিল স্কুলে, কিন্তু কতটুকু কী খেয়েছে তা তো আমি জানি না। তাই জন্য ওকে এখন এই যে একটু ম্যাগি করে দেবো। দাঁড়াও দাঁড়াও, রাখো, আবার রাখো, দাঁড়াও জলটা গরম হোক তারপর দেবো।
না।
জলটা একটু গরম হয়ে গেলেই তারপরে দেবো ম্যাগিটা। সরো সরো, তুমি সরো,
আমি জানি।
তোমাকে জানতে হবে না, সরো সরো।
এটা আমার কাছে থাকে।
ম্যাগিটা কম, এখন 5 টাকার ম্যাগি আর বেশি থাকে না, অনেকটাই জল হয়ে গেছে। দাঁড়াও আর একটা প্যাকেট নিয়ে আসছি। এই যে দেখো আর একটা দিয়ে দিলাম, কারণ একটা ম্যাগিতে এখন আর হবে না, অনেকটাই অল্প। চলো ম্যাগিটা রেডি হতে থাক, তারপর তোকে তখন ওকে দিয়ে দেবো। সরো সেদিকে সরে দাঁড়া, গরম জল পড়ে যাবে।
বাজে 8:30। আর এই যে দেখো আমি আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আলুর দম করব। আর সকাল থেকে ভাত আছে, মানে সকালে দাদাভাই ছিল, কিন্তু বুঝতে পারিনি কতটা চাল নেওয়া হয়ে গেছে, বেশি চালটা পড়ে গেছে হয়তো, বুঝতেই পারিনি। তাই জন্য দাদা মানে ওই ভাতটা আমি আর মা খেয়ে নেব, আর আলু দম দিয়ে বাবা আর ছেলে মুড়ি খাবে। চলো আলুটা এখন সেদ্ধ হতে থাক, আর আমি ওদিকে গিয়ে গরুর খাবারটা জ্বালানি দিয়ে দিই, নাহলে একসাথে করতে পারবো না। আলুটা সেদ্ধ হলে তারপরে রান্না করব। ঢাকনা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ওই যে দেখেছো গরুর খাবারটা মা রেডি করে দিয়ে গেছে, শুধু রান্নাটা করব, মানে জ্বালনটা লাগিয়ে দেবো। চলো লাগাবো, আসছি আগে ল্যাম্পটা জ্বালিয়ে নিয়ে আসি, ল্যাম্পটা তো জ্বালানো হয়নি, চলো ল্যাম্পটাকে জ্বালিয়ে নিয়ে আসি। দেখতে থাকো ব্লগটা। দম রান্না কমপ্লিট, দেখেছ? গ্যাসটাকে ভালোভাবে মুছে নেব, তারপরে দুধটাকে গরম করতে বসাবো। ঠাকুমা খেতে বসেছে, দেখেছ? ঠাকুমা খাচ্ছে। চলো আমি কাজ সেরে নিই, আর তোমরা দেখতে থাকো ব্লগটা।
খাওয়া দাওয়া শেষ করার পর এই যে দেখো এখন খুব ঘুম পেয়েছে, ছেলেও ঘুমিয়ে পড়েছে, আমি এখন ঘুমোতে যাব। ও দুপুরবেলা ঘুমোয়নি তো, তাই জন্য আগে ভাগে ঘুমিয়ে পড়েছে। চলো ভিডিওটা কেমন লাগলো, সবাই ঘুমিয়ে পড়েছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর সবাই ভালো থাকবে। আমার ইউটিউব ফ্যামিলি, টাটা।